আমি আজকে তোমাদের সাথে আলোচনা করছি চতুর্ভুজ কাকে বলে। চতুর্ভুজ কাকে বলে? চারটি সরল রেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। কি বললাম? চারটি সরল রেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। দেখো, চারটি সরল রেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে সমতলিক ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। চতুর্ভুজ বলে। এরকম একটা ছবি আঁকি, এই একটা চতুর্ভুজ কিরকম আঁকলাম? চারটা সরল, এই আর একটা সরলরেখাংশ, এই একটা সরলরেখাংশ টানলাম, এই টেনে দিলাম, এটা একটা চতুর্ভুজ, চারটা সরলরেখাংশ। এবার নাম দিয়ে দিলাম, এইটার থেকে দিয়ে দিলাম A, B, C, D, C D E. তাহলে ABCD হলো একটি চতুর্ভুজ। চতুর্ভুজ কোনটি হলো? নাম আঁকলাম A B C D. A B একটা বাহু, BC একটা বাহু, CD একটি বাহু ও DA বা AD একটা বাহু। তাহলে একটা চতুর্ভুজ আঁকলাম ABCD। তাহলে ABCD চতুর্ভুজের কি কি কয়টি অংশ আছে? না, চতুর্ভুজের তিনটি অংশ আছে। এইগুলোকে প্রতিটি সরল রেখাংশ দ্বারা যে সীমাবদ্ধ তাদেরকে কি বলা হয়? বাহু বলা হয়। তাহলে চতুর্ভুজের চারটা সরল রেখাংশ যে দ্বারা সীমাবদ্ধ, প্রতিটি সরল রেখাংশকে চতুর্ভুজের বাহু বলে। তাহলে চতুর্ভুজের কয়টি অংশ পাবো? চারটা বাহু আর একটা কৌণিক বিন্দু থেকে বিপরীত কৌণিক বিন্দুর সংযোজক সরলরেখা, মানে যোগ করে দিলে, এই যেমন বি, এখানে এ আর সি আছে, তাহলে এই এ বিন্দু আর সি বিন্দু যদি আমরা সরলরেখা যোগ করে দিই তাহলে তাকে বলা হবে কর্ণ, চতুর্ভুজের কর্ণ। যেমন এখানে এ সি একটা কর্ণ, আবার তেমনি বি বিন্দু আছে পাশে, বি কৌণিক বিন্দু থেকে ডি কৌণিক বিন্দু বিপরীত পাশে অবস্থিত, বি বিপরীত পাশে ডি যোগ করে দিল, এটা হলো কর্ণ। তাহলে চতুর্ভুজে কি আছে? দুটো কর্ণ আছে আর এই কৌণিক বিন্দুগুলো আছে, এই যে এ বি সি ডি চারটা বিন্দু, চারটা কৌণিক বিন্দু আছে। আর কি আছে? চারটা কোণ আছে। এক মানে এ চারটা কৌণিক বিন্দুতে চারটা কোণ সৃষ্টি হয়েছে। তাহলে একটি চতুর্ভুজের কয়টি অংশ আমরা লিখব? চারটি অংশ। কি কি? চারটি বাহু। এক নম্বরে লিখব বাহু, কয়টি? চারটি বাহু। কয়টি আছে পাশে লিখে দেবো। যেমন এ বি একটা বাহু, বাহু হচ্ছে চারটি, তাদের নাম লিখে দেবো এ বি, এ বি একটা বাহু, আবার বি সি একটা বাহু, আবার সি ডি একটা, সি ডি একটা বাহু, সি ডি, আর ডি এ, ডি থেকে এ, ডি এ, এই চারটা বাহু আছে। আর কি আছে? একটু আগে বললাম চারটা কৌণিক বিন্দু আছে, এ বি সি ডি, কি আছে? আর চারটা কোণ আছে। আগে কোনটা লিখি, এ বি সি ডি। তাহলে কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু, কৌণিক বিন্দুগুলো কি কি চারটি? A B C D, A তারপর কমা দেব, বি, তারপর লিখবো কি বি, বি একটা কৌণিক বিন্দু, সি একটা কৌণিক বিন্দু, আর ডি একটা কৌণিক বিন্দু, ডি কৌণিক বিন্দু। আর কি আছে? এই দুটো কর্ণ আছে, একটা এসি, এ থেকে সি বিপরীত, এ কৌণিক বিন্দু বিপরীত বিন্দু হচ্ছে সি, এসি, আর বি বিন্দু বিপরীত বিন্দু হচ্ছে ডি, এই বিডি। তাহলে কর্ণ, কর্ণ ইংরেজিতে বলে ডায়াগোনাল। কর্ণ আছে কয়টি? কর্ণ দুটি, তাহলে নাম এ সি, এ সি আর বিডি, বিডি, এই দুটো কর্ণ। আর কি আছে? কোণ আছে চারটা। এ বিন্দুতে একটা কোণ, তাহলে কোণ কিরকম আমরা কোণ আছে কত? কোণ আছে চারটি, আমরা এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ। তাহলে এ কোণটা যখন আমরা লিখব, কৌণিক বিন্দুটাকে মাঝে রাখতে হয়, মানে বি এ ডি একটা কোণ। এ কোণকে যখন আমরা লিখব বি এ ডি কোণ, কি লিখব? কোণ, কোণ চারটি, চারটি কোণ আছে, তাদের নাম কি হবে? B A D, B A D. এবার বি কোণটাকে যখন ধরবো, এই কৌণিক বিন্দুটাকে মাঝে রেখে লিখতে হয় এ বি সি। কি লিখবো? A B C. এবার সি বিন্দুতে যে কোণটা তৈরি হয়েছে সেই কোণটার নাম লিখবো, সি বিন্দুটাকে মাঝখানে রেখে আর দুটো বিন্দু যে কোনো একটা থেকে শুরু করবো, বি সি ডি লিখতে পারি, কেউ যদি ডি সি ডি লিখে তাও হবে। তাহলে লিখবো B C B C D, এটা হয়ে গেল সি কোণ। এবারে থাকলো ডি কোণ। তাহলে ডি বিন্দুতে কোণটা যখন আমরা লিখবো ডি কোণ, তখন আমরা লিখবো ডি বিন্দুটাকে মাঝে রাখবো, তাহলে সি ডি এ, অথবা কেউ লিখতে পারে এ ডি সি, আমাদের ইচ্ছা খুশি সেটা লিখবো। সেই বিন্দুটা হবে সি ডি এ। এই হলো চারটা কোণ। তাহলে একটা চতুর্ভুজে চারটি কি কি আছে? বাহু আছে, চারটি কৌণিক বিন্দু আছে, আর চারটি কোণ আছে, আর দুটো কর্ণ আছে। এই চ্যানেল তোমাদের ভালো লাগলে তোমরা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। এরপরে আসবো এই মানে চতুর্ভুজকে কয় ভাগে ভাগ করা যায় ও তাদের কি বলে ও তাদের মধ্যে পার্থক্য।